সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন একটি জরুরি অ্যানাউন্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, অবৈধ কেউকে যদি বাড়ি ভাড়া দেন, সেক্ষেত্রে আপনাকে 10,000 পাউন্ড পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। নাকি ল্যান্ডলর্ডের কোনটা?
ও, ল্যান্ডলর্ডের, ল্যান্ডলর্ড।
ওটা বাদ দেন, কথা বাদ দেন।
করেন। এখন নতুন যে প্রভিশনটা হলো যে অবৈধ যদি কাউকে কেউ যদি ভ্যালিড টেন্যান্সি দেন, তাহলে ফাইন হতে পারে। এবং এইখানে হোম অফিসের একটা প্রভিশন, এই প্রভিশনটা কিন্তু দীর্ঘদিন থেকেই ছিল, গত 2-3 বছর থেকে এই প্রভিশনটা এসেছে। বাট ইন রিয়েলিটি এগুলা কিন্তু হোম অফিস আমার চোখে পড়েনি, কিন্তু বিগত কয়েকদিন থেকে আমি পরপর দুই তিনটা আমি নোটিশ পেয়েছি। এবং নোটিশটা কিভাবে আসে? যখন কোনো টেন্যান্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে এবং তখন সে টেন্যান্সি এগ্রিমেন্ট দেয়, টেন্যান্সি এগ্রিমেন্ট দেয়, তখন এটা প্রবলেম দেখা দেয়। হোম অফিস বলে যে সে তো আসলে রাইট টু রেন্ট করার ইয়ে নাই। তখন যে প্রবলেমটা হয় যে ল্যান্ডলর্ডকে সরাসরি আপনার তখন তো এভিডেন্সিয়াল ডকুমেন্টস থাকে যে সে টেন্যান্সি নিয়েছে, valid tenancy, assured shorthold tenancy নিয়েছে। তো সেজন্য আমি ল্যান্ডলর্ডদেরকে বলবো যে আপনারা যদি এরকম টেন্যান্সি কাউকে দেন, তাহলে অবশ্যই আপনারা রাইট টু রেন্ট যেটা টেন্যান্টদের, ওইটা আপনি চেক করবেন। এবং এটা হোম অফিসের ওয়েবসাইট রয়েছে এবং আপনি সেই ওয়েবসাইটে গিয়ে আপনি দেখবেন। আরেকটা যে জিনিস হলো যে এমপ্লয়ার যেভাবে time to time check করবে তার এমপ্লয়ির রাইটটা কি রয়েছে কিনা, অর্থাৎ রাইট অফ ওয়ার্কটা কি বলবৎ আছে কিনা। অর্থাৎ ধরেন একজন এমপ্লয়ি আপনাকে 1 বছরের ভিসা দিল, 1 বছর পরে কিন্তু আপনি ডেফিনেটলি জিজ্ঞেস করতে হবে যে তুমি ভিসার এক্সটেনশনের অ্যাপ্লিকেশন করেছো কিনা। ঠিক তদ্রূপ যখন আপনার বাসায় কাউকে আপনি, আপনার ঘরে কাউকে আপনি রেন্ট বা টেন্যান্সি এগ্রিমেন্ট দিলেন, যে ডিউরেশনের পিরিয়ডে দিবেন, ওই ডিউরেশনটা যেন তার ভিসার সাথে সামঞ্জস্য থাকে। এক। সেকেন্ডলি হলো, এই ভিসাটা যদি এক্সপায়ার্ড হয়ে যায়, তো সাথে সাথে আপনি ওইটা দেখবেন তার যে এক্সপায়ারিটিটা কবে যাচ্ছে, কবে শেষ হচ্ছে এবং সে কি ভ্যালিড অ্যাপ্লিকেশন করছে কিনা। যদি না করে, তাইলে আপনি সমস্যার মধ্যে পড়বেন। এবং এইখানে হলো তারা বলছে ফার্স্ট টাইম পেনাল্টি যদি লজার হয় তাইলে সেক্ষেত্রে 5,000, যদি লজার এগ্রিমেন্ট যদি থাকে, এবং যদি শর্ট হোল্ড টেন্যান্সি এগ্রিমেন্ট হয় তাহলে 10,000 pound. On the other hand, যদি আপনি লজারদের যদি আপনি রিপিটেডলি যদি এইরকম ব্রিচ করেন, তাহলে সেকেন্ড ব্রিচের জন্য আপনি 10,000 পাউন্ড হতে পারে। এবং যদি সেকেন্ড টাইম যদি আপনাকে পাওয়া যায় যে আপনি কাউকে অ্যাসিওর্ড শর্ট হোল্ড টেনেন্সি দিচ্ছেন।
মানে আপনি যেটা বলছেন, অবৈধ কাউকে যদি ভাড়া দেওয়া হয়, সেটা যদি প্রমাণিত হয়, তাহলে তার 10,000 পর্যন্ত জরিমানা হতে পারে।
হ্যাঁ, যদি অ্যাসিওর্ড শর্ট হোল্ড টেনেন্সি হয় তাহলে 10,000। আর লজার সাধারণত রুম রেন্ট করে, মনে করেন আমি একটা বাসায় আছি, আমি আরেকজনকে একটা রুম দিলাম যেটা 5,000।
সাব ভাড়া যেটা বলে।
সাবলেট যেটা বলে, সাবলেট হলে আপনার 5,000, আর যদি ডুয়েলিং হাউস যদি পুরোপুরি আপনি যদি দিয়ে দেন তাহলে 10,000। আর রিপিটেড ব্রিচ হলে কিন্তু আরো বেশি হতে পারে। তো এই বিষয়টা এই জন্যই খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে আমাদের কমিউনিটিতে আমরা অনেকেই লজার এগ্রিমেন্ট দেই বা অ্যাসিওর্ড শর্ট হোল্ড টেনেন্সি agreement দেই, এবং সেই এগ্রিমেন্টগুলো ইস্যু করার আগে আপনাকে ভালো করে চেক করে নেবেন। এবং আপনার ডিফেন্স যেটা হবে যে আপনার যদি তার পাসপোর্ট বা বিআরপি কার্ডের অথবা তার যে ই ভিসার কপি যদি আপনার ফাইলে রাখেন এবং কবে চেক করছেন এবং কে চেক করছেন এবং অরিজিনালটা দেখে কিন্তু আপনি কি করবেন, আপনার একটা ফাইল আপ করে রেখে দিবেন। তাইলে এটা হলো আপনার ডিফেন্স যদি তারা আসে। বাট খেয়াল রাখবেন, যখনই ওটা এক্সপায়ার্ড হয়ে যাবে তখন সাথে সাথে তাকে চেজ করবেন যে আপনি অ্যাপ্লিকেশন করছেন কিনা বা আপনার ভিসা রিনিউ হয়েছে কিনা। তো যদি রিনিউ হয় তাইলে এটা আপনার ফাইলে রেখে দিবেন। এটা কিন্তু খুব কঠিন কাজ না, বাট এই সামান্য কাজের জন্য আমরা অনেকটা বিড়ম্বনার শিকার হতে পারি।